রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুমিন নেককারbibir মাধ্যমে যে পরিমাণ উপকৃত হয় ভাই আল্লাহর তাকওয়া অর্জন করার পর একজন নেককারbibir মাধ্যমে একজন মুমিন সবচেয়ে বেশি উপকৃত হয় কেন এখন ইমরাতে সালেহা নেককার বিবি বলে নবীজি নেককার নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নেককার নারীকে যেন যার চারটি গুণ পাওয়া যাবে বলেন নেককার নারীর গুণ কয়টি এক নাম্বার ইন আমার নেককার বিবিকে স্বামী যদি কোনো আদেশ করে এই আদেশটা পালন করে মনে রাখবেন এই আদেশ যেটা হবে এটা শরীয়ত মোতাবেক হতে হবে কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে তুমি নাটক সিনেমা সারো ইউটিউবে নাটক সারো টেলিভিশনে নাটক সারো এই হুকুম শরীয়ত মোতাবেক না শরীয়তের খেলাফ এইটা মানা যাবে না শরিয়ত মোতাবেক কোন হুকুম করলে বিবি পালন করে এই নেককার বিবির এক নাম্বার গুণ দুই নাম্বার নেককার বিবির দ্বিতীয় গুণ ওয়াইন্নযারা ইলাইহা সাররাতু নেককার বিবির দ্বিতীয় গুণ হল স্বামী তার দিকে তাকানো মাত্রই স্বামী খুশি হয়ে যায় এর অর্থটা কি বলেন তো স্বামী খুশি হয়ে যায় মানে আসলে হাদিসের অনুবাদটা এমন হাদিসের অনুবাদ হলো ইবনাযরা ইলাইহা মূল অনুবাদটা এমন স্বামী স্ত্রীর দিকে যখন তাকায় স্ত্রী এমন একটা অঙ্গ ভঙ্গি বা এমন একটা আচরণ করে যেই আচরণটা স্বামীকে সন্তুষ্ট করে দেয় নেককার বিবির তিন নম্বর গুণ এখন মনে করেন এক ব্যক্তি অফিস থেকে সারাদিন অফিস কইরা সকাল আটটায় গেছে মাগ্রীব কইরা বাসায় ঢুকছে ঢুকার পরে স্ত্রী এমন এক আচরণ করছে বেচার আর মেজাজ যা ছিল আরো চাচ্ছে কিন্তু উনি সারাদিন অফিস করে অনেক পেরে সানি নিয়ে বাসায় ঢুকা মাত্র বিবির দিকে তাকাইছে বিবি তার সাথে এমন একটা আচরণ করছে সাথে সাথে মনটা ভালো হয়ে গেছে তো নবীজি বলেন নেককার বিবির দ্বিতীয় গুণ ইন নজর ইলাইহা সাবাতহু স্ত্রীর দিকে তাকাইলে ওই স্ত্রী স্বামীকে খুশি করে দেয় তিন নাম্বার ওয়া ইন আবার আলাইহা আবাররাতহু স্বামী যদি কোনো কারণে স্ত্রীরকে নিয়ে কসম কেটে ফেলে স্ত্রীর উপর কসম খেয়ে ফেলে স্ত্রী তাকে ওই কসম থেকে মুক্তি করার ব্যবস্থা করে দেয় বিভিন্ন ধরনের কসম হয়ে যেতে পারে আপনার রাগের হয়ে তখন স্ত্রী স্বামী কিভাবে কসম থেকে উদ্ধার করা যায় স্ত্রী নিজেই উদ্ধারের ব্যবস্থা করে এটা হলো ন্যাকার বিবির তিন নম্বর গুণ চার নাম্বার গুণ হলো স্বামী যদি অনুপস্থিত থাকে তিন দিনের জামাতে যায় সাত দিনের দশ দিনে চল্লিশ দিনে চার মাস চিল্লায় যায় এক বছর জামাতে গেছে তাহলে স্বামী যদি কোনো কারণে স্ত্রীর থেকে দূরে থাকে বিদেশ থাকে কোথাও থাকে তখন স্ত্রী কি করে তখন স্ত্রী নিজের সতীত্ব আর স্বামীর সম্পদের ব্যাপারে ওই স্বামীর কল্যাণকামী হয় নিজেকেও হেফাজত করে স্বামীর সম্পদকেও হেফাজত করে বুঝে থাকলে বলেন তো ন্যাক্কার বিবির কয়গুণ বলছেন নবী এক নাম্বার আদেশ করলে পালন করে দুই নাম্বার তাকাইলে খুশি করে দেয় তিন নাম্বার কসম করলে এই কসম থেকে উদ্ধারের ব্যবস্থা করে চার নাম্বার স্বামী যদি কোনো কারণে অনুপস্থিত থাকে ওই স্বামীর অনুপস্থিতিতে নিজেকে এবং স্বামীর সম্পদকে হেফাজত করার ক্ষেত্রে স্বামীর কল্যাণকাবী হয় আল্লাহ যারা এখনো বিয়ে করেন নাই তাদেরকে যেন এই জাতি একটা মেয়ের ব্যবস্থা করে দেয় এই জন্য নিজেরাও তৈরি হন

নবীজি বলেন এই পুরা পৃথিবীটা ক্ষণস্থায়ী ভোগের জায়গা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এই পৃথিবীটা ক্ষণস্থায়ী ভোগের জায়গা এর পর আল্লাহর রাসূল বলেন ওয়ালাইসা মিন মাতায়ে দুনিয়া শাইউন আফযালা বিনাল বারাতি সলিহা এই পৃথিবীর মধ্যে একজন বিবির চাইতে শ্রেষ্ঠ কোন সম্পদ নাই মুসলিম শরীফের হাদিসটা আরেকটু ক্লিয়ার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ তিন পাঁচ তিন পাঁচ কত হয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আর দুনিয়া মাতা অহৈরু মাতা ইদ দুনিয়া আলমার আতুসলিহা দুনিয়াটা ভোগের জায়গা সম্পদ ভোগ করার জায়গা রসুল বলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী একজন নেককার বিবিকে রসুল পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বলে ঘোষণা করছেন তাহলে বলেন তো নারীর মর্যাদাকে ইসলাম কম দিল না বেশি দিল অথচ আমাদের অনেক মা ইচ্ছা করে নিজেরা নিজেদের মর্যাদা কমায় আর নিজেদেরকে এমনভাবে অন্যের সামনে উপস্থাপন করে পোশাক আশাক অশ্লীলতা আর ভাবে নিজেদেরকে করতে চায় যে অশ্লীলতা আর বনারা তারা একটা শিল্পের পর্যায়ে নিয়ে যেতে চায় বিশ্বাস করেন অশ্লীলতা বনা অর্ধালঙ্গ হওয়া এটা কোনো শিল্প না এটা অন্যায় এটা নিজের উপর অত্যাচার এটা গুণা এর মাধ্যমে পৃথিবীতে বংশ পরম্পরা যে তৈরি হওয়ার একটা বৈধ পন্থা আছে এই বৈধ পন্থার পরিবর্তে চার সন্তান তৈরি হওয়ার একটা শুধুমাত্র পায় তারা চারদিক থেকে পাশ্চাত্য অসভ্যতা আমাদের এই নারীদের মাধ্যমে করতে চায় কারণ এইভাবে বেহায়পনার মতো যখন চলবে নারীরা তখন আপনার এটা বৈধ পন্থায় যে পৃথিবীতে একটা মানব সম্পদ বাড়ার একটা প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া ব্যাহত হয় কখন যখন এই বৈধ পন্থাটা অবৈধ পন্থায় রূপান্তরিত হয় আল্লাহ আমাদের এই সমাজের নারী পুরুষ সকলকে হেফাজত বলছি না এ বিষয়ে আমার বয়ান আছে লম্বা বয়ান যে বৈধ আর অবৈধ সম্পর্ক কারে কয় রমজানের আগে মনে হয় সম্পদ রমজানের একদিন আগে এই বয়ানটা কোথায় জানি করছিলাম লম্বা আলোচনা বৈধ সম্পর্ক কোনটা আর অবৈধ সম্পর্ক কোনটা আল্লাহ আমাদের সকলকে সমস্ত বৈধতার মধ্যে সব বৈধ জিনিসের মধ্যে থাকার তৌফিক দান করুন তাহলে একজন নেককার নারী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তো পৃথিবীতে নেককার নারী পুরুষের মাধ্যমে একটা পরিবার গঠন যখন হবে তাদের সন্তানগুলো নেক হবে এখন কথা হলো আপনার নেক বিবির জন্য আপনার কি করণীয় আমাদের করণীয় হলো দোয়া করা বলেন কি করা দোয়া করা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা তিনাফিদদুনিয়া হাসানা ওয়াফিল আফে রতি হাসানা আল্লাহ দুনিয়াতে কল্লান দেন এই কল্লাম দ্বারা সমস্ত কল্লাম উদ্দেশ্য মোঘাশিরি নে কেরামের কেউ কেউ লিখেছেন এই হাসানা দ্বারা উদ্দেশ্য দুনিয়ায় নেককার সুন্দরী স্ত্রী যেন আল্লাহ আপনাকে মিলে দেন এই বুছিন্নী বুড়াডা শুধু সুন্দরী না নেককার সুন্দরী নেককার সুন্দরী তো এটা হলো একটা দোয়া এটা করা তো এই দোয়া করা বিয়ে করার আগে ইস্তেখারা করবেন যারা এখনো বিয়ে করেন না ইস্তেখারা করা বলেন কি করা ইস্তেখারা ইস্তেখারা সহীব নে হেব্বান মানে হাদিসের একটা কিতাব আছে এই কিতাবের চার নম্বর হাদিস মানে চার শূন্য চার শূন্য হত এক না চার শূন্য চার শূন্য এরকমই তো এই হাদিসের মধ্যে আসছে আবু আইয়ুব আনসারি রদিয়তমা ও তাআলা আলহুর বিয়ের প্রস্তাব আশ মানে ওনার বিয়ের কথাবার্তা চলছে নবীজির কাছে গেছে যেমন আপনাদের অনেক অনেকে যখন বিয়ে করবেন মসজিদের ইমাম সাহেব প্রদীপ সাহেবদের কাছে পরামর্শ নিতে আসবেন না এরকম তো নবীজির কাছে গিয়ে জানাইছে হুজুর আমার তো বিয়ের কথাবার্তা চলতেছে আমি কি করব রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন প্রথম কাজ হলো তুমি বিয়ের ব্যাপারটা গোপন রাখো কি বলবেন বিয়ের ব্যাপারটা গোপন রাখো আমারে বলছো বলছো এখান থেকে বোঝা যায় আপনি আপনার উস্তাদ বা মসজিদের ইমাম খতিব যার ব্যাপারে আপনার এতটুকু বিশ্বাস আছে যে হুজুর ব্যাপারটা কাউকে বলবে না এমন একজন আলেমকে জানাইতে পারেন কথার কথা নবীজি তার সাহাবী আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বললেন প্রথম কথা বিষয়টা গোপন রাখো দ্বিতীয় কথা বললেন তুমি অজু করবা অজু করার পর যেই কয় রাকাত নামাজ পড়ো নামাজ পড়বা নফল নামাজ পড়বা পড়ার পর তুমি আল্লাহর কাছে একটা দোয়া করবা আল্লাহ ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু

আল্লাহ মুল্গুয়ু আল্লাহ আপনি অদৃশ্যের সব খবর রাখেন এরপরে আল্লাহকে তুমি এই কথাটা বলবা আল্লাহমা ইনকুন্তাতাল আনফি ফুলা না তুসাম্মিহা ভিসমিহা তুমি বলবা আল্লাহ আপনি যদি অমুকের মধ্যে এটা বললে আমার তুমি বলছে ওই জায়গায় মেয়ের নামটা তুমি বলবা নবীজি বললেন যে মেয়েটারে বিয়ে করবা যে মেয়েটার ব্যাপারে তোমার সাথে কথাবার্তা চলতেছে কথার কথা জামিলা খাতুন কথার কথা বা যে একটা মেয়ের নাম তো তুমি মেয়ের নামটা তখন বলবা আল্লাহুম্মা ইন কুনতা তালামু আন্না ফি এই ফি এর পরে ওই মেয়ের নামটা বসায় দিবেন তো বললাম জামিলা বা আপনার একটা সুন্দর নাম বলতে পারেন আপনারা যে আন্না ফি জামিলা আল্লাহ ওই যে জামিলা নামক মেয়েটার মধ্যে যদি খায়রান কোন কল্লাম থাকে ফাকদুরহা লি এই মেয়েটাকে বিয়ে করা আমার জন্য আপনি সহজ করে দেন তাহলে নবীজি বলে দিলেন যে কি বিয়ে করবেন ওই মেয়ের নামটা ওখানে বলবেন আর আপনার আরবি না পারলে বাংলা বলবেন আমি একটু করে বাংলাটা সুন্দরভাবে বলতেছি দাঁড়ান আর আরবিটা যদি পারেন মুখস্ত করে নেবেন আল্লাহরু আল্লাহ আপনি সক্ষম বলা আকদিরু আমি অক্ষম অতা আলামু আপনি জানেন বলা আলামু আমি জানি না বন্তা আল্লামুল গয়ুব আপনি অদৃশ্যের সব খবর রাখেন আল্লাহ ইনকুন্তা তালামু আদনাফি ফুলানা এই ফুলানার জায়গাটায় একটা মেয়ের নাম বসাবেন যে মেয়েটাকে আপনার বিয়ের কথা চলতেছে আল্লাহ অমুক মেয়ের মধ্যে যদি খায়রান লি এরকম অমুককে বিয়ে করার মাঝে যদি আমার জন্য কল্যাণ থাকে ফাকদুর হা তাকে বিয়ে করা আমার জন্য সহজ করে দেন এরপরে কি বলবেন ওয়ইন কানা গায়রুহা খায়রান লি আল্লাহ এই মেয়ের মাঝে যদি আমার জন্য কল্যাণ না থাকে এই মেয়ে ছাড়া যদি অন্য কোনো মেয়ের মাঝে আমার জন্য কল্যাণ থাকে ফাজলি আল্লাহ ওই অন্য মেয়েটার ব্যবস্থা করে দেন আর এখান থেকে আমাকে হেফাজত করেন এবার বাংলাটা শোনেন আল্লাহ আপনি সক্ষম আমি অক্ষম আল্লাহ আপনি জানেন আমি জানি না যারা বিয়ে করবেন বাংলায় যারা এভাবে বলবেন আল্লাহকে আল্লাহ আপনি অদৃশ্যের সব খবর রাখেন আল্লাহ অমুক এলাকার অমুকের ওই কন্যা যার সাথে আমার বিয়ের কথা চলছে বা এরকম প্রস্তাব আসছে তার মাঝে তাকে বিয়ে করার মাঝে যদি আমার জন্য কল্যাণ থেকে থাকে তাকে বিয়ে করা আমার জন্য সহজ করে দেন আর যদি এখানে অকল্যাণ থাকে এর পরিবর্তে যেই মেয়ের মাঝে আমার জন্য কল্যাণ আছে অমট মেয়েটাকে আমার জন্য ব্যবস্থা করে দেন আর এখান থেকে আমাকে উদ্ধার করেন হেফাজত করেন মনে থাকবে না কথাটা সোজা বাংলা আল্লাহ এই মেয়ের মাঝে কল্যাণ থাকলে বিয়ের ব্যবস্থা করে দেন কল্যাণ না থাকলে আমার এখান থেকে উদ্ধার করেন অন্য মেয়ে যার মাঝে কল্যাণ আছে ওই মেয়ে আমার জন্য ব্যবস্থা করেন এ দুটো মনে থাকবে নি সহজ আর পুরা বাংলাটা যদি পারেন তাহলে তো সহজ এ হলো ইস্তেখারাহ রানী নামে হাদিসের একটা কিতাবাস এই কিতাবের সাত হাজার দুইশো বারো নম্বর হাদিস সাত দুই এক দুই সাত হাজার দুইশো বারো এই হাদিসের মধ্যে আসছে কোনো ব্যক্তির জীবনে যদি চারটি জিনিস দেওয়া হয় আমাকে আপনাকে আমাদের এই জায়গার কাউরে যদি চারটা জিনিস দেওয়া হয় তাকে কেমন জনে দুনিয়ার সমস্ত কল্যাণ দেওয়া হবে তাহলে আজকে থেকে চলেন পরীক্ষায় নাইমা যে আমরা কয় জিনিস 44 4 জিনিস আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اربع من اعطي هنا اعطيا নবীজি বলেন যাকে চারটি জিনিস দেওয়া হবে তাকে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ দেওয়া হবে শুধু দুনিয়া না দুনিয়া আখিরাতে যাকে চারটি জিনিস দেওয়া হলো তাকে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ দেওয়া এক নাম্বার কলবান শাকির যাকে আল্লাহ এমন একটা কলব দিছে যেই কলব আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে দুই নাম্বার যাকে এমন একটা জিব্বা আল্লাহ দিয়েছে যে জিব্বা আল্লাহর নাম খুব বেশি স্মরণ করে খুব বেশি উচ্চারণ করে তিন নাম্বার ওয়া বাদানান আলাল বালাই সাবির এমন একটা শরীর আল্লাহ যাকে দিয়েছে যে শরীর বিপদে ধৈর্য ধারণ করতে পারে চার নাম্বার ওয়া আমরাতান সলিহাতান ওয়া যাওজাতান সলিহাতান মালিহি এমন একজন নেককার আল্লাহ কাউকে দেয় যে নেককার তার নিজের সতীত্বের ব্যাপারেও খেয়ানত করে না নিজের সতীত্ব শুধু স্বামীর জন্যই রাখে অন্য কারো জন্য না আর স্বামীর সম্পদ হেফাজত করে আল্লাহ কেমন যেন এই পুরুষটাকে দুনিয়া আখের সমস্ত কল্যাণ দিয়ে দিয়েছে বলেন তো দুনিয়া আখেরাতের সব কল্যাণ আল্লাহ আমারে দিছে কয়ে জিনিস আমার মধ্যে যদি পাওয়া যায় বুঝতে পারবেন নি এক নাম্বার কলব যে কলব শুক্রিয়া আদায় করে দুই জিব্বা যে জিব্বা আল্লাহর জিকির করে তিন শরীর যে শরীর বিপদে ধৈর্য ধারণ করে চার নেককার বিবি যে নিজেকে হেফাজত করে স্বামীর সম্পদ হেফাজত করে এবার আপনারা বলেন এক নাম্বার কেমন কলব দুই নাম্বার জিব্বা যে জিব্বা জিকির করে তিন নাম্বার শরীর যে শরীর ধৈর্য ধারণ করে চার নাম্বার নেটকা অতএব আজকে থেকে এই চারটা দোয়া বেশি বেশি করবেন কি দোয়া করবেন আল্লাহ আপনি আমারে এ আদায় করার মতো একটা কলম দেন আল্লাহ জিকির করার মতো আমার জিব্বা দেন আল্লাহ ধৈর্য ধারণের মতো আমার শরীর দেন আর একজন নেটকার বিবি আমারে মিলে দেন আল্লাহ কথাগুলো আসেন পূর্বের কথায় দুনিয়ার দিনদার পরিবার ঘটন হবে মাধ্যমে দিনদার নারী পুরুষের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে তো আল্লাহ বলছেন সুরে তাহারিমে হে এ ইমানদাররা নিজেদেরকে আর পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও আচ্ছা বলেন তো দিনদার পরিবার যখন হবে এই পরিবারটাই তো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সহায়ক হবে এটা জান্নাতি পরিবার হবে এটা কিতাব আছে নাম বাই হাকি শরীফ কি নাম এই কিতাবের চার হাজার চারশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কাল রসুল্লা হিসাল্ল কাল্সাল্লাম মান রজাকুল্লা ইমরাত আন স আল্লাহ যদি কাউকে নেককার বিবি দান করেন ভাইও আপনারা এখনো যারা বিয়ে করেন নাই খুব দোয়া করি আল্লাহ নেককার বিবি মিলে দেন রসুল বলেন যাকে আল্লাহ নেককার বিবি দিয়েছেন কেন বললাম দেখেন আনাহু আলা শাত্রি দীনিহি আল্লাহ তার দিন অর্ধেক পালন করা সহজ করে দিয়েছেন যদি কারণ নেককার বিবি হয়ে যায় তো বুঝতে হবে তার ধর্ম পালন অর্ধেক আল্লাহ সহজ করে দিয়েছেন বলেন তো নেককার বিবি মানি পাওয়া মানি কি ধর্ম পালন অর্ধেক সহজ বাকি আছে কতটুকু আর অর্ধেক নবী সানি বাকি অর্ধেকের ব্যাপারে আল্লাহকে ভয় করো বাস পুরোপুরি হয়ে গেল নেককার বিবি পাইলা তো অর্ধেক ধর্ম পালন সহজ হয়ে যাবে কারণ তোমার নেককার বিবি কখনো নামাজে তোমার বাধা দিবে না জোহরে বাধা দিবে না আসর এশা মাগরিবে তোমাকে বাধা দিবে না হস করতে বাধা দিবে না জাকাত দিতে বাধা দিবে না সৎকা করতে বাধা দিবে না তোমার নেককার বিবি দুনিয়ার যত নেক কাজ করতে তোমাকে বাধা দিবে না তাই ধর্ম পালন অর্ধেক তোমার সহজ হয়ে গেল বাকি অর্ধেকের ব্যাপারে আল্লাহকে ভয় করো বাস তুমি পুরা দিনটা কমপ্লিট হয়ে যাবে প্রিয় शंकरবাসী কথাগুলো কি বুঝছেন আচ্ছা তাহলে দিনদার নারী পুরুষের মাধ্যমে দুনিয়ার জীবন শুরু করা মুসনাদে আহমদ হাদিসের কিতাবে কিতাবের 144 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم من سعاده ابني আদম ثلاثا ومن شقاويه ابني আদম আদম সন্তানের সৌভাগ্যের লক্ষণ তিনটা আদম সন্তানের হতভাগা হওয়ার লক্ষণ তিনটা বলেন সৌভাগ্যের লক্ষণ হতভাগার লক্ষণ আরে হাদিসে আছে চারটা সৌভাগ্যের লক্ষণ চারটা হতভাগা হওয়ার লক্ষণ চারটা তো যেহেতু হাদিসে চারটা আছে তো বেশিটাই কই আমরা কি বলেন এক হাদিসে আসছে তিনটা আরে হাদিসে চারটা তো তিনটা শোনা ভালো না চারটা চারটাই শুনি আমরা চারটা কি কি এক নাম্বার আলমার আতুসলিহা নেককার নারী দুই নাম্বার আলমাস কানু সলেহ ভালো বাড়ি তিন নাম্বার আলমার কাবু সলেহ সচল গাড়ি সচল গাড়ি মানে ভালো গাড়ি তাহলে নেককার নারী ভালো বাড়ি ভালো গাড়ি চার নাম্বার আলজারু সলেহ নেককার প্রতিবেশী কোন ব্যক্তির যদি মেক্কার নারী থাকে সুন্দর একটা বাড়ি থাকে হালাল টাকায় মানে এটা তো সুন্দর বাড়ি মানে হালাল টাকায় তিন নাম্বার ভালো একটা গাড়ি চলার মতো আরামদায়ক চলতে পারে চার নাম্বার ভালো একজন প্রতিবেশী রসুল বলেন আমি তোমারে দুনিয়াতেই সৌভাগ্যবান পুরুষ বলে ঘোষণা করলাম আর চারটা বিষয়ে হতবাগা হওয়ার লক্ষণ এক নাম্বার আলমার আত সু খারাপ নারী ফজরের পর থেকে শুরু হয় ট্যাপ রেকর্ড বাজানো একদম ঘুমের আগে গিয়ে শেষ হয় আপনি ঘুমাইলেই বুঝেন আল্লাহ বাসাইস। কথার কথা আমাদের বাবুন্ডা যেন এমন না হয় এক নাম্বার খারাপ নারী দুই নাম্বার আলমাস কানু সু খারাপ বাড়ি। তিন নাম্বার আলমার কাবু সু অচল গাড়ি চার নাম্বার আল যার সু খারাপ প্রতিবেশী তাহলে হতভাগা হওয়ার লক্ষণ কয়টা চারটা খারাপ প্রতিবেশী আল্লাহ আমাদের সকল খে যেই চারটা বিষয় সৌভাগ্যবান হওয়ার লক্ষণ এই চারটা যেন আল্লাহ দুনিয়াতে আমাদেরকে দান করেন আর যারা বর্তমানে আমরা বৈবাহিক জীবনে আসি তাদের পরিবার যেন আল্লাহ সুন্দর বানাইতেন এতক্ষণ পর্যন্ত যা বললাম সেটা হলো আদর্শ পরিবার গঠন করলাম আমরা একজন নেককার একজন দিনদার নারী পুরুষের মাধ্যমে আদর্শ পরিবার গঠন হলো গঠন হওয়ার পর এরপর আপনার আমার আমাদের সন্তান দুনিয়াতে আসবে প্রজন্ম থেকে প্রজন্ম এইভাবেই দুনিয়ার সিস্টেমটা চলতে থাকবে তা আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলছি ইমানদাররা আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ দিব সন্তানও দিব তবে এই সম্পদ আর সন্তান তোমাদেরকে যেন আখেরাত ভুলাইয়া না দেয় বলেন সম্পদ সন্তান যেন আমাদেরকে আখেরাত ভুলাইয়া না দেয় শুনে বানিস রাইলে আল্লাহ বলেন আমদাদ নাকুম বিয়াম ওয়ালি উঁ আমি তোমাদেরকে সাহায্য করলাম সম্পদ দ্বারা আর সন্তান দ্বারা শুনে মুনাফিকুনে আল্লাহ বলেন نام لا تھی اموالکم ولا اولادکم عن ذکر اللہ ہے hey, ایمان درگن তোমাদের সন্তান তোমাদের সম্পদ তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে বিমুখ করে না দেয় গাফেল করে না দেয় অলস করে না দেয় তাহলে সন্তান সম্পদ যেন আমাদের জাহান নামের কারণ না হয় সন্তান সম্পদ যেন আমাদের জান্নাতের কারণ হয় এজন্য জন্য রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মুসলিম শরীফের উনতিরিশশো নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ও যারা পকেটে মোবাইল রাখেন এই মোবাইল অনুযায়ী হবে পাঁচ হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস যদি এটা আন্তর্জাতিক নাম্বার না সারা ওয়ার্ল্ডে এটা ফলো করা হয় না আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তকের যে নাম্বারটা এটাই ওয়ার্ল্ডে ফলো করা হয় রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইবনু আদম আমা আলী মা আলী আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ ওহ হলাকা বি মালিক ইবনা আদম ইল্লা মা আকলত ফাফনাইতা আও লবিসতা ফাব লাইতা আও তাসদ্দাকতা ফামসাইতা আদম সন্তান কয় আমার গাড়ি আমার বাড়ি আমার 10টা দোকান আমার 20টা দোকান এটা বইলেন কিন্তু এখন থেকে এইভাবে বইলেন আমার 5টা বাড়ি সাময়িক সময়ের জন্য এমনি কই কি বলবেন নাকি আপনি চিরস্থায়ী বাড়ি 5টা কেউ কইতে বললে বলেন আমার লেখিয়া দেন যে হুজুর আমি চিরস্থায়ীভাবে এই পাঁচ বাড়ির মালিক মানে আপনি মরবেন না আর কোনোদিন এরকম লিখা দেন এরকম যদি পাঁচটা বাড়ি পাঁচটা গাড়ি আছে তো বললেন সাময়িক সময় কারণ আপনি মারা যাওয়ার পর আপনার ছেলে সন্তান মেয়ের এটার মালিক হবে আর মারা যাবে নাতি নাতনিরা হবে এরা মারা যাবে পরবর্তী প্রজন্ম হবে রসুল বলেন আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ আদম সন্তান তোমার সম্পদ তো মাত্র তিনটা বলেন আমাদের সম্পদ কয়টা হাল্লা কাইয়া আদামি মালিকা ইল্লা মা আকলতাফাফ নাইতা এক নম্বর তুমি যা খাইলা শেষ করলা এক দুই নম্বর আউ লাবিস্তফা আব্লাইতা যা করলা পুরাতন করলা শেষ তোমার সম্পদ তিন আও তাসদ্দাতফা আমজাইতা যে দান সৎকা তুমি করছো দেখতেছো পকেট থেকে বের হইছে আসলে যদিও দেখছো বের হয়েছে এটা কিন্তু তুমি নষ্ট করো নাই মারা যাওয়ার পরে এটা পেয়ে যাবো মারা যাওয়ার পরে এটা পেয়ে যাবো রসুল্লাহ সাল্লা সাল্লাম খাসি জবাই করছে বকরি জবাই করার পর গোস্ত বন্টন করে দিতেছে চারো দিকে গোস্ত বন্টন করার পর নবীজি সাল্লা সাল্লাম বললেন আয়সা আর কি পরিমাণ বাকি আছে আম্মা যান আয়সা বললেন হুজুর এই গোস্তের ধারের একটু অংশ ছাড়া আর কিছু বাকি নাই সব শেষ সব দান করা হয়েছে নবীজি বললেন আয়সা ঘাড়ের অংশ ছাড়া সবটাই বাকি আছে বুঝেন নাই মনে হয় নবীজি বললেন আয়েশা যেটা দান করা হয়েছে ওইটাই আছে যেটা এখনো করা হয় নাই এটা নাই আম্মা জান আয়সা কয় মানি হ্যাঁ যেটা দান করা হয়েছে এটা মৃত্যুর পর নিশ্চিত পেয়ে যাব রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন সম্পদ কয়টা খাইলাম পরিধান করলাম দান সৎকা করলাম বাস এতটুকুই খালাস সম্পদ তো আল্লাহ বলেন তোমাদের সন্তান তোমাদের সম্পদ তোমাদেরকে যেন আখেরাত থেকে গাফেল করে না দেয় মানুষ চিন্তা করে আমার সন্তানের জন্য আমি একটা চিপস একটু হাতে দিয়ে আসি এরপর এসান নামাজটা পড়ি চিপসটা দিতে গিয়ে আপনার এসান নামাজের জামাত ছুটে গিয়েছে এই সন্তান আপনাকে জামাত থেকে দূরে সরায় দিল কেন নামাজের পরে চিপসটা তার হাতে দিলে সমস্যাটা কোথায় ছিল যে বিষয়টা বুঝাইতে চাইলাম মানুষ দোকানে শাটার লাগায় না মজ্জিন সাহেব বলে হাইগে আলাস ফালা হাইগে আলাল ফালা হে কামত হচ্ছে শাটার লাগায় না কেন কাস্টমার কয় ভাই দশ হাজার টাকা সদায় নিন একদিক দিয়ে চিন্তা করে দশ হাজার আর একদিক দেয় মজ্জিন সাহেব কয় নামাজে আসো এখন চিন্তাটা হয়ে গেল কি একদিক দে কয় সম্পদ মহজ্দিন সাহেব কয় নামাজ একদিক দে কয় সম্পদ মানে আল্লাহ মহজ্জিনের কণ্ঠে বলতেছে আসো আসো নামাজে ষোলো নম্বর পাড়া শেষ আল্লাহ বলে এই ষোলো নামাজ বড় নবী আপনি পরিবারকে নামাজের কথা বলেন নাহনু নারজুকুকা আমি আল্লাহ আপনাদের কি রিজিক দেই লা নাসআলুকা রিজক আমি তোমাদের থেকে রিজিক চাই না নাহনু নারজুকুকা আমি আল্লাহ তোমাদের কি রিজিক দেই আচ্ছা বলেন তো নামাজের সাথে রিজিকের সম্পর্ক কি আল্লাহ নামাজের কথা বলার পর রিজিকের কথা কেন বললেন খুব মন দিয়ে বুঝছেন আল্লাহ নামাজের কথা বলার পর রিজিকের কথা এই কারণে বলছে মানুষকে আল্লাহ বলেন তোমরা নামাজ পড়ো নবী আপনি পরিবারকে নামাজের কথা বলেন আমি আপনাদের কাছে রিজিক চাই না আমি রিজিক দেই এখন দেখবেন মানুষ রিজিকের টেনশনে নামাজে যায় না আল্লাহ কয় বান্দা আমি তো রিজিক দেই তোমাকে আসো নামাজে তুমি আমি আমি রিজিক তোমাকে দেই তোমার চাই নামাজে না। এজন্য দোকানদার দোকান বন্ধ করে নামাজ পড়লে মাস শেষে হিসাব করে দেখেন বেচা কিনা কম হলেও তার বরকত বেশি হবে কেন দেখবেন তার পরিবারের কাউকে হসপিটালাইজ করা লাগে নাই কাউকে ডাক্তার দেখানো লাগে নাই রিটার্ন নামি বরকত এবার আপনাদেরকে একদম প্রথম কথায় নিয়ে যায় আল্লাহ বললেন ইমানদাররা নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও জাহান নামের আগুন থেকে যেই জাহান নামের আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর তো মানুষ কারা বলেন আমরা বলেন মানুষ কারা আমরা আমরা যেন জাহান নামের জ্বালানি না হই এই বলেছিলাম পরিবারকে দিনদার একটা পরিবার বানানো দিনদার পরিবারের শর্ত কি বলেছিলাম দিনদার স্বামী দিনদার স্ত্রী আর নবী বলেছেন দিনদার স্বামী স্ত্রীর মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসবে আমি নবী আশাবাদী সন্তান ন্যাককার হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আদর্শ পরিবার গঠন করার জন্য আল্লাহ আমাদের সকলকে আদর্শ সভ্য পুরুষ এবং মা বোনদেরকে আদর্শ সভ্য সতী নারী সতী মেয়ে হওয়ার তৌফিক দান করেন আমিন ও ودعوانا الحمد لله رب العالمين